বন্ধুরা, আজ ১৯শে মার্চ সূর্যগ্রহণ, সাথে শনিবার, সাথে পড়েছে অমাবস্যা। এই দুর্লভ বিশেষ বিশেষ তিথিতে যদি আপনি আপনার ঘরে ঠিক এই স্থানে একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন এবং প্রদীপের মধ্যে কিছু সামগ্রিক দিতে পারেন, তাহলে আপনার ঘর থেকে বাস্তু দোষ, নেগেটিভিটি, সাথে যত রকমের অশুভ শক্তি আছে দূর হবে। বাস্তু দোষ দূর হয়ে আপনাদের অর্থনৈতিক উন্নতি দ্বিগুণ বাড়বে, সাথে জীবনে থাকা সর্ব দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, এই বিশেষ প্রদীপটি প্রজ্বলিত করার জন্য কিছু মন্ত্র, সাথে কিছু সঠিক সময় ও কিছু সামগ্রিক প্রয়োজন। কি কি সেই প্রয়োজন এবং কিভাবে এই সময় করবে এবং এই বিশেষ দিনটি যদি হাত থেকে চলে যায় তাহলে এটি আপনার সংসারের জন্য অতি অতি খারাপ বলেই মাননীয়। কারণ এই দিনটি, এই বিশেষ সময়টি এসেছে প্রায় ১০০ বছর পর। তাই এই সময়টি আপনি আপনার সংসারের শুভ কল্যাণের জন্য অবশ্যই ব্যবহার করুন। বন্ধুরা, বিশেষ করে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা অমাবস্যা বা পূর্ণিমা বিশেষ কোনো উপায়ও টোটকা করলে সেটি দ্বিগুণ ফলদায়ক হয়ে ওঠে। তাই বিশেষ করে এই আজকের দিনটি আপনি আপনার হাতছাড়া হতে দেবেন না। আজকের এই বিশেষ দিনে বিশেষ সময়টি আসছে প্রায় ১০০ বছর পর। কিভাবে এটি করবেন এবং কখন করবেন সবটি জেনে নেবো। তার আগে ছোট্ট একটু অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা জয় মা কালী জয় লিখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, বিশেষ করে আজকের আমাদের বিশেষ যে দিন ২৯শে মার্চ অমাবস্যা, অর্থাৎ শনিবার, শনি অমাবস্যার সাথে রয়েছে সূর্যগ্রহণ। এই তিথিতে যদি আপনি একটি মাটির প্রদীপের মধ্যে তুলোর সলতে, সাথে লাগবে সর্ষের তেল এবং কিছু সামগ্রিকের মধ্যে লাগবে আপনার লাল ফুল এবং তার সঙ্গে লাগবে কালো তিল বা হলুদ সর্ষে। এবং প্রদীপটি যদি আপনি মাটির তৈরি করতে পারেন ঘরের মধ্যে অতি উত্তম, না হলে আপনাকে যে কোনো মাটির প্রদীপ নিয়ে নিতে হবে। এছাড়া আপনারা আটার প্রদীপ বানিয়ে নিতে পারেন, আটার প্রদীপ আরও ভালো হয়। আটার মধ্যে সামান্য গঙ্গা জল মিশ্রিত করে একটি টাইট do তৈরি করে সেখান থেকে আপনাকে একটি গোল প্রদীপ, চৌমুখী প্রদীপ বানাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবং এই চৌমুখী প্রদীপটা ঠিক সন্ধেবেলায়, আমি সঠিক টাইমটি বলে দেবো, সেই টাইমের মধ্যেই আপনাকে সদর দরজার বাইরে জ্বালাতে হবে। মাটির বা আটার চৌমুখী প্রদীপের মধ্যে বিশেষ করে সর্ষের তেল এবং 4টে বাতি দিতে হবে, সাথে কর্পূর এবং লবঙ্গ। যদি পারেন তো অবশ্যই সাদা সর্ষে বা হলুদ রঙের যে সর্ষেটি আছে সেটি দেবেন। মা মহাকালীকে আপনার ঘরের মধ্যে ছবি বা মূর্তি থাকলে তার আরতি করবেন।
8টা বেজে 18 মিনিটে ঠিক আপনি নিয়ে গিয়ে আপনার সদর দরজায় এটি প্রদীপটি প্রজ্বলিত করবেন। এই প্রদীপটি যদি প্রজ্বলিত করতে পারেন বন্ধুরা, তাহলে আপনার বাড়ি থেকে অশান্তি, রোগ ব্যাধি, ঝগড়া ঝামেলা, নানা রকম বেজায় তর্ক বা বেফালতুতে টাকা অপচয় হওয়া দূর হবে, পজিটিভ এনার্জি ঘরের মধ্যে বিরাজমান করবে এবং এই প্রদীপের যে শিখা সেটি আপনার সারা ঘরে আলোয় আলোকিত করে তুলবে এবং চারদিক থেকে মঙ্গলই মঙ্গল হবে। বলা হয় প্রদীপ তৈরি করে যদি আটা দিয়ে চৌমুখী প্রদীপ তৈরি করে এবং সর্ষে তেলের বাতি দেয় এবং চারটে প্রদীপ দিয়ে চারমুখী করে জ্বালায়, এতে কিন্তু বিশেষ করে আপনার জীবনে ধনের আকর্ষণ হয়। সাথে চার গ্রহকে আপনি আপনার সংসারের থেকে বিশেষ প্রার্থনা জানান যে আপনার ঘরে প্রত্যেকটি ব্যক্তিকে যেন সুস্থ সবল রাখে এবং আপদ বিপদের হাত থেকে রক্ষা করে, ঘরে আয় উন্নতি বাড়ে। এই কারণে কিন্তু চার দিকের জন্য চারটি প্রদীপ মানে অর্থাৎ চার বাতিয়ালা প্রদীপ প্রজ্বলিত করার নিয়ম ও রীতি রয়েছে। বলা হয়েছে আজকে অমাবস্যা তিথি, এই তিনটে যে বিশেষ করে যোগ লেগেছে, শনিবার, অমাবস্যা ও বিশেষ করে গ্রহণ, সূর্যগ্রহণ, এই তিথিতে যদি চৌমুখ প্রদীপ আপনি আপনার সদর দরজায় 8টা 18 মিনিটে প্রজ্বলিত করতে পারেন, এতে চার দিক থেকে আপনার সুখের সংবাদ আসবে, প্রচুর ধনসম্পদ আসবে, সাথে জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে এবং মহাবিপদের আপদের হাত থেকে আপনি রক্ষা পাবেন। এই প্রদীপটি আপনার ঘরে পজিটিভ এনার্জি বিরাজমান করাবে এবং নেগেটিভিটিকে দূর করবে। তাই অবশ্যই সন্ধেবেলা এই কার্যটি করবে, কিন্তু কার্যটি করার আগে কিছু নিয়ম অবশ্যই অবলম্বন করবেন। আপনারা যে প্রদীপটি বানাবেন এবং যে প্রদীপটি তৈরি করবেন তার নিচে আসন অবশ্যই দেবেন, অর্থাৎ ঘরের বাইরে যখন প্রদীপটি প্রজ্বলিত করবেন তার নিচে, প্রদীপটি বসানোর নিচে তার নিচে আপনারা একটি তেজপাতা এবং তার মধ্যে কিছু পুষ্প রাখতে পারেন বা শুধু পুষ্প দিয়েও করতে পারেন, বা তার নিচে কোনো আসন অবশ্যই বিরাজমান করাবেন। কিছু না পেলে সামান্য একটু চালের উপরেও এটি বসাতে পারেন। এবং প্রদীপটি জ্বালানোর পর পিছু ঘুরে আর তাকাবেন না এবং তারপরে আপনাকে একটি বিশেষ কার্য করতে হবে। সন্ধ্যাবেলায় প্রথমে ঘরে সারা ঘরে গ্রহণ ছাড়ার পর সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে ঘরকে গ্রহণমুক্ত অর্থাৎ নেগেটিভিটির হাত থেকে আপনারা রক্ষা করে পজিটিভ এনার্জি আনাবেন এবং তারপরে আপনারা প্রত্যেকে হাত মুখ সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করবেন এবং গ্রহণ চলাকালীন যে বস্ত্র ধারণ করেছিলেন সেটি অবশ্যই খুলে ফেলবেন এবং সেটিকে ভালোভাবে তৎক্ষণাৎই ধুয়ে মেলে দেবেন। গ্রহণ চলাকালীন জামা কাপড় খুলে রেখে দিতে নেই, সেটিকে অবশ্যই ধুয়ে ফেলতে হয় এবং সেই বস্ত্র ত্যাগ করার পর নতুন বস্ত্র ধারণ করার পর অবশ্যই সন্ধ্যা বাতি দেবেন। ধূপ ধুনা দিয়ে কর্পূর দিয়ে সুন্দর করে সন্ধ্যা দিয়ে শঙ্খ উলুধ্বনি ও ঘন্টি ধ্বনি অবশ্যই প্রজ্বলিত করবেন এবং তারপরে আপনাকে এই প্রদীপটি প্রজ্বলিত করতে হবে ঘরের বাইরে।
সদর দরজার সামনে, আপনার একদম ঘরের মেন গেট তার সামনে। এবং তারপরে পিছন ঘুরে তাকাবেন না, প্রদীপে বেশি করে তেল দেবেন যাতে প্রদীপটি একটু বেশিক্ষণই যেন জ্বলে। সলতের যে বাতিটি ভালোভাবে একটু মোটা মোটা করে দেবেন যাতে হাওয়ায় নিভে না যায়। এটি বেশিক্ষণ জ্বলা অবশ্যই উচিত, এতে আপনার ঘরের মঙ্গলই মঙ্গল হবে এবং সর্ব আপদ বিপদের হাত থেকে রক্ষা পাবেন। সাথে এই প্রদীপটি পরের দিন সকালে তুলে ঘরের মধ্যে নিয়ে আসবেন না, তাই মাটি বা আটার প্রদীপ দরকার হয়। এটি তুলে নিয়ে জলবান জায়গা, পুকুর বা কোনো বিশেষ জায়গা যেখানে জল রয়েছে সেখানে এটি কিন্তু ফেলে দিয়ে আসতে হবে। আশা করি আজকে ভিডিও তথ্য ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা কালীর জয় অবশ্যই লিখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য, এবং অবশ্যই অবশ্যই আপনাদের রিলেটিভের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।